হ্যালো গাইস, এই ভিডিওটা বোনের ছেলের অন্নপ্রাশনের আগের দিন রাতের ষষ্ঠী পুজো এবং তার গানের ভিডিও।
পরমামহ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভ্যে নমঃ।
পুরোটা ওয়াচিং করো তোমরা, দেখবে খুব ভালো লাগবে, এনজয় করবে তোমরাও।
দেবদেব মহাদেব মহাযোগে মহেশ্বর মহাপাপ হরং দেব মকরে গুরভ্যে নমঃ। অজ্ঞানাং উদিতাং।
হয়েছেন, তাই তো ছোট রানী সাপ খাবে বলছে। বাবা শোনো রানীগণ, আমার ছোট রানী যা খেতে চাইবে, যা পড়তে চাইবে, তোমরা কোনো ত্রুটি করো হবে। আমায় পিতা পিতা বলে ডাকবে, আমার প্রাসাদ আলোয় ভরে উঠবে।
ধাই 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 পালা তোর পিতার গোচর, তোর মাতার গোচর, তোর ঠাকুমার গোচর, তোর ঠাকুরদার গোচর, সবাই আশীর্বাদ করে অক্ষয় অমর। বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর, বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর। ওলে ধাই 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 পালা তোর দিদার গোচর, তোর ঠাকুর গোচর, জেঠি মার গোচর, বুড়া দাদুর গোচর, বুড়া মার গোচর, তোর দিদির গোচর, তোর দাদার গোচর, সবাই আশীর্বাদ করে অক্ষয় অমর। বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর, বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর। ওলে ধাই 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 বালা তোর কাকুর গোচর, কাকি মার গোচর, তোর জেঠুর গোচর, জেঠি মার গোচর, তোর বড়মার গোচর, তোর কাকির গোচর, তোর বেটুর গোচর, মাসি মার গোচর, তোর দাদার গোচর, তোর দিদির গোচর, জেঠা বাবুর গোচর, জেঠি মার গোচর, তোর ঠাকুমার গোচর, ঠাকুরদার গোচর, তোর দিদার গোচর, তোর দাদুর গোচর, তোর বড়মার গোচর, বড় জেঠুর গোচর, বুড়া মার গোচর, মামা বাবুর গোচর, তোর মামির গোচর, তোর দিদার গোচর, তোর দাদার গোচর, তোর জেঠুর গোচর, সবাই আশীর্বাদ করে অক্ষয় অমর। বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর, বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর, বালা কে আছো রে বালা ষষ্ঠী বছর।
পরে তো আজকে আর থামানো যাবে না, ইচ্ছা করে একদম ওকে যে আর বলি শুনুন, একটা কথা বলি শুনুন, আমি বুঝতে বলে হাতে দেখাচ্ছি, ধরে আছি বলে মা হাতে।
মামা আপনি আপনি রেডি হন। মামা মামিমা যদি থেকে থাকেন এর রেডি হন আপনারা, আপনাদের প্রথমে বাধায় বাধাই দিতে হবে। মামা মামিমা রেডি হন, মামা মামিমা বাধাই দেবেন প্রথমে, রেডি হন। তোমার খোকার আয়ু বাড়ো যায় মানে মানে মোরা যায় মানে মানে।
দেখো ভোর হইল হলো রগনি, তোমার খোকার আয়ু বাড়ু যায় মানে মানে মোরা যায় মনে মানে।
তাল তাল কি বলছেন? এই তো
কোথায় খোকার মামা বাবু এসো দয়া করে, ভাগনার আয়ু পূরণ করো আনন্দ হৃদয়ে গো, আনন্দ হৃদয়ে।
কোথায় খোকার মামা বাবু কোথায় মনে ভাগনার পূর্ণ করো আনন্দ হৃদয়ে গো, আনন্দ হৃদয়ে।
কোথায় খোকার মামি মাগো এসো দয়া করে, সারা রাতি গান করে গলা গেছে ধরে গো, গলা গেছে ধরে।
কোথায় খোকার মামি বাবু ভাবিছ মনে, সারা রাত গান করে গলা গেছে ধরে গো, গলা গেছে ধরে।
এই তো খোকার মামা বাবু আসরেতে এলো, চাল আলু নাহি দিল একশো টাকা দিল গো, একশো টাকা দিল।
এই তো খোকার মামা বাবু আসরেতে এলো, চালালো নাহি দিল একশো টাকা দিল মামা বাবু একশো টাকা দিল।
কোথায় খোকার মামি বাবু ডাকি বারে বারে, কি বাবা দেখে আপনি দেন নয়া সরে গো, দেন নয়া সরে।
এই তো খোকার মামি বাবু আসরেতে এলো, চালালো নাহি দিল একশো টাকা দিল মামি মা একশো টাকা দিল।
কোথায় খোকার কোথায় খোকার নিজ ঠাকুমা ডাকি বারে বারে, সারা রাতি শূন্য হাড়ি ঠকর ঠকর করে গো, ঠকর ঠকর করে।
খোকার ঠাকুমা তুমি একেবারে বারে, সারা রাতি শূন্য হাড়ি ঢকর ঢকর পূর্ণ করো আনন্দ হৃদয় গো, আনন্দ হৃদয়।
নিজ দিদা, আপনি নিজে দিদা একটা বাধা দিন।
ওগো এই তো খোকার নিজ দিদা আসরেতে এলো, এই তো খোকার নিজ দিদা আসরেতে এলো, চাল আলু পটল আর দেড়শো টাকা দিল গো, দেড়শো টাকা দিল।
আসরে এলো চালার পটলার একশো টাকা দিল গো, দেড়শো টাকা দিল।
এই তো খোকার নিজ দিদা গুটি গুটি এলো, চাল আলু মটর গোলা দেড়শো টাকা দিল গো, দেড়শো টাকা দিল।
খোকার নিজ দিদা আসরে এলো, চালার দেড়শো টাকা দিল গো, দেড়শো টাকা দিল।
বাবা দেবে না দিতে না আসরে গো, না আসরে।
খোকার পিসা বাবু ডাকি বারে বারে, বাবা দেবে না দেন দয়া করে গো, দেন দয়া করে।
ও এই তো খোকার বড় দিদা গুটি গুটি এলো, চাল আলু নাহি দিল, পঞ্চাশ টাকা দিল গো, পঞ্চাশ টাকা দিল। তাই খোকার ঠাকুমা তুমি এসো দয়া করে, তাড়াতাড়ি বিদায় করো, যাব মোরা ঘরে।
কোথায় খোকা ঠাকুমা তুমি ডাকি বারে বারে, তাড়াতাড়ি বিদায় করো, বেলা যাচ্ছে বেড়ে।
এই তো খোকার নিজ ঠাকুমা গুটি গুটি এলো, চাল আলু পাঁচশো টাকা নিজ ঠাকুমা দিল।
এই তো খোকা নিজ ঠাকুমা আসরেতে এলো, চাল আলু পাঁচশো টাকা ঠাকুমা দিয়ে গেল।
এই তো খোকার বুড়া মাগো গুটি গুটি এলো,
চাল আলু পঞ্চাশ টাকা বুড়া মাঝে দিল। তো খোকা বুড়া মাগো আসরেতে এলো, চাল আলু পঞ্চাশ টাকা দিয়ে চলে গেল।
কোথায় খোকার ছোট পিসা ডাকি বারে বারে, দয়া করে এসো না গো আমাদের আসরে। মাসি
এই তো খোকা মাসি বলে আসরে এলো, চালালো নাহি দিল
ফিরিয়ে দাও যথাযোগ্য মূল্য দিয়ে। আমার ছেলেকে ফিরিয়ে নিতে চাই, আমার ছেলেকে ফিরিয়ে দাও যথাযোগ্য মূল্য দিয়ে। আমার ছেলেকে ফিরিয়ে নিতে চাই, ভালো করে ধরো, আমার ছেলেকে ফিরিয়ে দাও।
কোকটা ধরো, কোক ধরতে হবে।
ওই রকম ধরে রাখো ভালো করে।
হ্যাঁ, এই ভালো করে কোক ধরে না, হ্যাঁ নিয়ে যাও, নিয়ে চলে যাও।
না, হরিলুট হবে তো, হরিলুট হবে।
তুমি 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 নোট করে দিয়ে তারপরে যাবে। তিন দিন আমি বেরিয়ে গেলে আর তিন দিন হাঁড়িটা দেখবে না।
এই হাঁড়িটা তো।
হ্যাঁ, তিন দিন দেখবে না।
হ্যাঁ ঠিক আছে।
আমার নিতাই চাঁদের প্রেমের বাজারে তোরা আয় হরি লুটে লুটে নে, নিতাই চাঁদের প্রেমের বাজারে।
নিতাই চাঁদের প্রেমের বাজারে
আর হাটে রাজা নিত্যানন্দ, পাত্র হলেন গৌরচন্দ্র।
হাটে রাজা নিত্যানন্দ, পাত্র হলেন গৌরচন্দ্র।
হাটের লুটিয়া না দিলেন না যাই তারে, আবার হরিদাস ভান্ডারি হয়ে লুটে
প্রেমের বাজারে
আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারাই হবে নিরন্তর।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তারা করে নিরন্তর।
ওকে ডাকো, ডাকো প্রীতিশকে ডাকো,
তারা ধ্যান করে না পায় অন্তরে, আবার নারদ মুনি শিবাজি শিবে না জানতে গান করে।
প্রীতিশকে ডাকো।
আর
হয়াছি প্রেমের বাজারে বসে,
ঠিক আছে, না না না।
তারা প্রেমের বাজারে
তারা আনন্দে দেবে তাকে না করে।
তারা থাকে না করে।
আবার হরিনাম হয় অমূল্য, তার মূল্য দিতে পারে।
প্রেমের বাজারে হরি প্রেমের বাজারে
হতে ভজে হরি নারায়ণ লুটেতে হওয়া
হরি নারায়ণ লুটেতে
লুটেতে হর হলুর বিতরণ।
হরি নারায়ণ
আর কেশব ভারতী ভাইরে বসরায় আনিল,
আর কেশব ভারতী হয়ে বাসরায় আনিল,
আর তার ভূমিতে থেকে মস্তকে তুলিল।
ভূমিতে রেখে মস্তকে তুলিল।
আর হরিবল হরিবল বলে ছড়াইয়া দিল। হরিবল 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 ও হরিবল হরিবল হরিবল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। আস্তে আস্তে বুড়া হয়ে যাচ্ছে,
বাবা বাস
বুড়া হয়ে গেলে
ঘুমিয়ে কাজ
বুড়া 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 সব বুড়া বুড়া সব বুড়া, ওই বড় গুলো নেবে আর ছোট
ছোট ছোট গুলো, হ্যাঁ ছোট ছোট ঘুরাও।
আনন্দ হয়ে এসো ঘরের ঘোড়া হবে যাবে কি সব জ্বালা।
হবে।
তাকে।
ওই হরিণা দেখো, ওইদিকে ওইদিকে মাসিমা, ওইদিকে প্রণাম করান। কাকা সরে যাও।
এই পাপি মুক্ত হয়ে বৈকুণ্ঠ
আর তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, তুই ছাড়, ভিডিওটা করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে।
সরে আসো দীপা, ওখান থেকে সরে আসো, সব প্রণাম করবে।